পশু বিক্রির হাঁক ডাকের সাথে হাটে নানা বয়সী শিশু কিশোরদের ছুটে আসা, তারপর পছন্দের গরু কিনে বাড়ি ফেরা। প্রতি বছর ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটে হাঁক ডাকে মেতে ওঠা যেন সবচেয়ে বড় আমেজ। তবে কালের আবর্তনে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে হাট থেকে পশু কেনার রেওয়াজ। মৌসুম এলে পশু কেনার জন্য চট্টগ্রামের মানুষের কাছে সবচেয়ে পছন্দের এবং আকর্ষণীয় বাজার হচ্ছে ঐতিহ্যবাহী এই সাগরিকা বাজার। তবে যত্রতত্র বাজার আর এগুলোর কারণে দিন দিন হারিয়ে যেতে বসেছে এই বাজারের জৌলুস। তারপরও ব্যবসায়ী কিংবা ইজারাদারদের প্রত্যাশা, যতই দিন গড়িয়ে আসবে ততই বাড়বে ব্যবসা। চট্টগ্রামের সাগরিকার চারটি স্থানে বসেছে পশুর হাট। তবে গেল কয়েক বছর ধরে ধীরে ধীরে হাটগুলোতে কমেছে পশু বিক্রি। এর আগে 8 থেকে 10 হাজার পশু বিক্রি হতো চট্টগ্রামের সাগরিকার পশুর হাটে। চলতি বছর এখনও বেচা বিক্রি অতটা না হওয়ায় হতাশ স্থানীয় দূর দূরান্ত থেকে আসা খামারিরা। তবে এখনও রাখছেন বিক্রির প্রত্যাশা।
স্থায়ী বাজারটাতে একটা বিষয় হচ্ছে, যারা সবসময় ব্যবসা করে একটা পরিচিতির উপর একটা যেটা সম্পর্ক, সুসম্পর্ক, ওই উপরে বেচা কিনা হয়। আমাদের যারা স্থায়ী ব্যবসায়ী ওরা আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। বাইরের সবাই একটু হতাশ হইতেই পারে, কারণ এখানে পরিচিতি ওদের কম। ষাঁড় গরু প্রায় 30,000 টাকা মন পাচ্ছে, এটা আমরা খুব ভালো দামে কিনতে পারছি উত্তরবঙ্গ থেকে। ইন্ডিয়ান সাদা গরু হাইস্ট 32,000 টাকা পড়তেছে। চিটাংশ না, সারা বাংলাদেশের কোথাও সাদা গরু ইন্ডিয়ান বলদগুলো কোথাও 32,000 পড়বে না, সাগরিকা থেকে কিনলে একমাত্র 32,000 টাকা মন পড়বে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আল্লাহ কিসমত যেটা রাখছে ওইটাই তো নাকি, কারো তো কেউ কোপাল নেবে না। লস লাভ আল্লাহর তো ব্যবসা, এটা টেনশন করে তো লাভ নাই।
মেঘ বৃষ্টির কারণে সমস্যা হয়ে গেছে, এখন আসতে মানুষ চাপবে।
এখানে বেচা বিক্রি হওয়ার মতো সুযোগ আর নাই। গরুর দাম নাই, কাস্টমার আসে অর্ধেক মূলাই, খাদ্যের দাম বেশি। এখন গরু মূলাইলে যে হারে মূলাইছে আবার অর্ধেক টাকা হবে।
বৃষ্টি হইতেছে, বৃষ্টির দরুন কাস্টমার নামছে না এখনো। আশা করা যায় বিকাল হতে কাস্টমার নামবে।
এদিকে বেচা বিক্রি কম হওয়ার কারণ হিসাবে ইজারাদাররা দায়ী করছেন যত্রতত্র পশুর হাট বসাকে। এছাড়া অ্যাগ্রো গড়ে ওঠার কারণে ক্রেতাদের বাজারে আসতে আছে ব্যাপক অনীহা।
ঘরে ঘরে এগ্রো হয়ে গেছে, আপনার এই যে পাড়ায় পাড়ায় বাজার বসছে, ঠিক আছে। এগুলা প্রশাসন যদি আপনার শুরু থেকে যদি মানে এগুলা না বসানোর জন্য উদ্যোগ নিত, তাহলে আমরা যারা এই যে বড় বাজারগুলা অনেক টাকা দিয়ে ইজারা নিয়েছি, আমরা অনেক ক্ষতি বা লোকসানের হাত থেকে আমরা রক্ষা পেতাম।
প্রতি বছর দেশের বিভিন্ন স্থান থেকে পশু বিক্রি করতে এই সাগরিকা বাজারে ছুটে আসেন খামারি এবং ব্যবসায়ীরা। আর প্রতিবারের মতো এবারও 8 থেকে 10 হাজার গরু বিক্রির কথা বলছেন এখানকার ইজারাদার আর ব্যবসায়ীরা। শাহদুলাল রাহাত, কালের কণ্ঠ, চট্টগ্রাম।